হাই ফ্রেন্ডস, আমার A~Z Vlogs-এ সকল বন্ধুকে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। আজকে আমি তৈরি করছি একটা কুমড়ো রেসিপি, তবে এত সুন্দর খেতে হয় সেটা আমি নিজেও জানতাম না। তাহলে দেখো কিভাবে তৈরি করছি কুমড়োর এই রেসিপিটা। প্রথমে আমি পটল, আলু, কুমড়ো এই তিনটে সবজি নিয়েছি। এরপর পটলগুলোকে আমি তেলে ভালো করে ভেজে নেব। তবে এই পটল একটু ভালো করেই ভাজতে হবে, বেশ লাল লাল করে ভাজতে হবে, তবে খেতে সুন্দর হবে। একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। পটলগুলো আমি সব পটলগুলোই একবারে ভেজে নিচ্ছি, অত আলাদা করে ভাজার দরকার নেই, বেশ লাল লাল করে ভেজে নেব। আমার পটল প্রায় ভাজাই হয়ে গেছে, সব পটলগুলো এবার আমি তুলে নেব। দেখো তেলের পরিমাণ কিন্তু খুব বেশি দিইনি, তেলটা রয়েই গেছে। পটলগুলো এবার সব তুলে নিচ্ছি। সব পটলগুলো ভেজে আমি তুলে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে আর একটা তেজপাতা। ভীষণ টেস্টি একটা খেতে জিনিস, খুব বেশি মশলা লাগে না, ওই মশলা দিয়েই কিন্তু একটু নিয়ম করে মশলাগুলো কখন দিতে হবে সেটাই দেখবার আছে। ভিডিওটি ভালো লাগলে একটা তোমরা লাইক করে দিও। এরপর আলু আর কুমড়োগুলোকে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এগুলোকে আমি বেশি নাড়বো না, তবে অল্প একটু নেড়ে নেব। কুমড়ো আর আলুগুলোকে নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি অর্ধেক টমেটো। তোমরা পরিমাণ মতো দেবে তরকারিটা বুঝে। আমার তরকারি তো খুব বেশি নয়, সেই জন্য আমি অর্ধেকই দিয়েছি। এরপর এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। টমেটোটা দিয়ে নেড়ে নিলাম। দিয়ে দিলাম অল্প একটু ধনের গুঁড়ো, খুব বেশি নয়, অল্প একটু ধনের গুঁড়ো দিলাম আর অল্প একটু জিরের গুঁড়ো। জিরে আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ, পরিমাণ মতো হলুদ দেবে। ভীষণ টেস্টি এটা খাবার, ভাতের সাথে ভালো লাগে, তবে লুচি রুটির সাথে পরোটার সাথে বেশি ভালো লাগে খেতে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দেবো আমি নুন আর মিষ্টি। নুন আর মিষ্টিটা পরিমাণ মতো দেবে, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। এরপর এগুলোকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার আমি এখানে কিন্তু আদা বা ধনে পাতা কিছুই দিইনি, তবে দেব। সাথে দিয়ে দিলাম চিনি।
আদা ধনে পাতাটা আমি একটু এটা ছিঁচে নিচ্ছি একটা হামল দিস্তার মধ্যে। অল্প একটু আদা আর অল্প একটু ধনে পাতা, অবশ্যই একটা লঙ্কাও দিয়ে দেবে। এটা না কুচিয়ে ছেঁচে করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লঙ্কা। এবার ধনে পাতা আর আদাটা একসাথে দিয়ে দিলাম। এইভাবে করে দেখবে তোমরা বাড়িতে, অবশ্যই খেতে ভালো লাগবে। একবার ট্রাই করে দেখো। এরপর এটাকে ভালো করে আমি আবার একসাথে মিশিয়ে নিলাম। ধনে পাতাটা আমি সবসময় আগে লাস্টেই দিতাম, কিন্তু এইভাবে করতে হয় আমি সেটা আগে জানি না, তাই একটু দেখলাম করে সত্যিই খেতে খুব সুন্দর হয়েছিল। দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। পটলগুলো ভেজে দিলাম, আর ওর মধ্যে একটু জল ছিল, ওই জলটা দিয়ে দিলাম। ধনে পাতার বাটা আর পরিমাণ মতো জল দিয়ে আমি এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। দশ মিনিট পর ফিরে এলাম, দেখছি আমার আলু পটল সব কিছুই বেশ পরিমাণ করে সেদ্ধ হয়ে গেছে। দেখো তরকারিটাও বেশ মাখা মাখা টাইপের হয়েছে। দেখলাম জলটা একটু কম আছে, সেই জন্য একটু জলটাও আমি দিয়ে দিলাম। জলটা প্রায় শুকিয়ে গেছিলো, সেই জন্য জলটা দিয়ে দিলাম। জলটা অবশ্যই একটু গরম জল দেবে। জল দিয়ে আরেকটু ভালো ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এখানে আমি গরম মশলা ব্যবহার করিনি। তরকারি আমার রেডি। এটা আমি একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে দিলাম। ফিরে আসবো নিত্য নতুন অনেক অনেক বেশ ঘরোয়া রেসিপি নিয়ে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।